আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Today I will speak about the Battle of Badr. আজকে আমি আপনাদেরকে বদর যুদ্ধ সম্পর্কে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধ নিজেই পরিচালনা করেন। পবিত্র কোরআনের ভাষায় একে ইয়াউমুল ফুরকান বলা হয়েছে। ঐতিহাসিকবিদরা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই যুদ্ধে বিজয় লাভ করতে না পারতেন তাহলে ইসলাম চিরতরে মুছে যেত। সম্মানিত প্রিয় ভিউয়ার্সরা, তাহলে চলুন আজকে জেনে আসি বদর যুদ্ধ সম্পর্কে। মদিনা থেকে প্রায় আশি মাইল পূর্ব দক্ষিণে অবস্থিত একটি বাণিজ্য কেন্দ্রের নাম বদর। তখনকার দিনে এখানে পানির প্রাচুর্য থাকায় স্থানটির গুরুত্ব ছিল অত্যাধিক। এখানেই দ্বিতীয় হিজরির সতেরো রমজান মোতাবেক ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে এগারোই মার্চ শুক্রবার ইসলামের ইতিহাসের প্রথম যুদ্ধ সংগঠিত হয়। এটা ছোট যুদ্ধ মনে হলেও বাস্তবে পৃথিবীর ইতিহাসে এর ফলে একটি সুমহান বিপ্লব সূচিত হয়েছিল। এ কারণে কোরআনের ভাষায় একে ইয়াউমুল ফুরকান বলা হয়েছে। পশ্চিমাদের ইতিহাসবিদরাও এর গুরুত্ব স্বীকার করেন। ঐতিহাসিক পি কে হিট্রি আরব জাতির ইতিহাস গ্রন্থে একে ইসলামের প্রকাশ্য বিজয় বলে অভিহিত করেছেন। বদর যুদ্ধ সংগঠিত হওয়ার পিছনে একটা বড় কারণ ছিল, ঐতিহাসিকরা উল্লেখ করেছেন, মক্কা ও মদিনার বাণিজ্য পথে বসবাসকারী বিভিন্ন আরব গোত্র কুরাইশদের অনুগত্য স্বীকার করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আচরণ করতে থাকে। মদিনার সীমান্তবর্তী এলাকায় কুরাইশ এবং তাদের অনুগত্য সহযোগী আরব গোত্রগুলো মুসলমানদের শস্যক্ষেত্র জ্বালিয়ে দিত, ফলবাগান বৃক্ষ ধ্বংস করত এবং উট, ছাগল ইত্যাদি অপহরণ করত। সুতরাং এহেন প্ররোচনামূলক কার্যকলাপের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হন। মদিনায় আক্রমণের জন্য মক্কার কাফেররা প্রস্তুতি নিয়ে এগিয়ে আসছে। এ সংবাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই চিন্তিত হয়ে পড়েন। এমন তো অবস্থায় আল্লাহর নির্দেশ পেয়ে চিন্তামুক্ত হন। আল্লাহর পথে তাদের সঙ্গে যুদ্ধ করো যারা তোমাদের সঙ্গে যুদ্ধ করে, তবে সীমা লঙ্ঘন করো না, কারণ আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে তেরোই মার্চ সতেরোই রমজান দ্বিতীয় হিজরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইশো ছাপ্পান্ন জন আনসার এবং ষাট জন মুহাজির নিয়ে যুদ্ধ সংক্রান্ত মন্ত্রণা সভার পরামর্শক্রমে গঠিত হয় একটি মুসলিম বাহিনী।
মুসলিম বাহিনী সহ কুরাইশ বাহিনীর মোকাবেলা করার জন্য বের হন। মদিনা থেকে আশি মাইল দক্ষিণ পশ্চিমে বদর উপত্যকায় মুসলিম বাহিনীর সঙ্গে কুরাইশদের সংঘর্ষ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং যুদ্ধ পরিচালনা করেন। আল আরিশা পাহাড়ের পদদেশে মুসলিম বাহিনীর শিবির স্থাপিত হয়, ফলে পানির কূপগুলো তাদের আয়ত্তে ছিল। ঐতিহাসিক ওয়াকিদি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম সৈন্য সমাবেশের জন্য এমন এক স্থান বেছে নেন যেখানে সূর্যোদয়ের পর যুদ্ধ শুরু হলে কোনো মুসলমান সৈন্য চোখে সূর্যের কিরণ পড়বে না। প্রাচীন আরব অনুযায়ী প্রথমে যুদ্ধ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে হযরত আমির হামজা আলী ও আবু উবাইদা কোরাইশ নেতা উতবা সাইবা ও ওয়ালিদ ইবনে উতবার সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হন। এতে শত্রুপক্ষীয় নেতৃত্ববিন্দু শোচনীয়ভাবে পরাজিত ও নিহত হয়। অপায়ন্তর না দেখে আবু জাহেল নিজের বাহিনী সহ মুসলিম বাহিনীর উপরে ঝাঁপিয়ে পড়েন। তারা মুসলমানদের উপর প্রচণ্ডভাবে আক্রমণ করতে লাগলো, কিন্তু প্রতিকূল অবস্থায় মুসলিম বাহিনীর মোকাবেলা করা কুরাইশদের পক্ষে সম্ভব হয়নি। অসামান্য রণপূর্ণ অপূর্ব বিক্রম ও অপরিসীম নিয়ম অনুবর্তিতার সঙ্গে যুদ্ধ করে মুসলমানগণ বদরের গুরুত্বপূর্ণ যুদ্ধে কুরাইশদের শোচনীয়ভাবে পরাজিত করে। অপরদিকে আবু জাহেল সত্তর কুরাইশ সৈন্যসহ নিহত হয় এবং সমান সংখ্যক কুরাইশ সৈন্য বন্দী হয়। এ যুদ্ধে মাত্র চোদ্দ জন মুসলিম সৈন্য শাহাদাত বরণ করেন।